ডাক্তার এবং আরো বেশি স্বাস্থ্যগত সুবিধা দেওয়ার জন্য পরীক্ষা নিরীক্ষার জন্য যদি ইনস্ট্রুমেন্ট দরকার সেইগুলো আগামীতে দিয়ে দিব। আমি বলতে চাই এই মাদারীপুরের আমার প্রত্যেকটি বোন, আপনাদের যে সমস্ত দাবি দেওয়া আছে, জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় যায়, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে আমি প্রত্যেকের সমস্যার কথা শুনে সেই সমস্ত সমস্যাগুলো আমি এক এক করে সমাধান করে দিব ইনশাল্লাহ। আপনারাই হলেন প্রিয় বোনেরা, ঠিক একইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেও ভীষণ ভালোবাসতেন। সেই কারণে যখনই এই নির্বাচন এসেছে, মহিলারা দলে দলে গিয়ে বিএনপিকে ধানের শীষের প্রতীকে বিপুল ভোটে জয়যুক্ত করেছে। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আসবে। আপনারা দীর্ঘদিন যাবৎ আপনাদের মূল্যবান ভোটটি প্রয়োগ করতে পারেন না। আপনারা ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে আপনাদের মূল্যবান ভোটটি আপনারা প্রয়োগ করবেন এবং আপনারা যদি ভোট দিতে পারেন, আমরা বিশ্বাস করি আপনারা ধানের শীষকে অথবা কোন একজন নারীকে ভোট দেবেন। সেই কারণে আপনাদের, কারণ একজন নারী নেতৃত্ব অনেক বেশি আরেকজন নারীর কাছে যেতে পারে, আমি বলবো সেই কারণে আপনারা আরো বেশি শক্তিশালী হবেন। অর্থাৎ ধানের শীষের প্রতীক নিয়ে যে আসবে তাকেই আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমরা এরপরে পিকআপে করে এই গোটা মাদারীপুর আমরা জানিয়ে দিব, মাদারীপুরের মাটি, মাদারীপুরের মাটি, মাদারীপুরের মাটি, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে নারীদের ভোট, নারীদের ভোট, ধানের শীষে হোক। সকলকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এরপরে।
প্রিয় এবং ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমানে কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব ওয়াহিদুজ্জামান ওয়াহিদ এখানে উপস্থিত আছেন। আর জাতীয়তাবাদী মহিলা দলের মাদারীপুর জেলার সংগ্রামী সভানেত্রী লাইজু তানি আক্তার লাইজু উপস্থিত আছে, মিনু উপস্থিত আছে, খালেদা উপস্থিত আছে, তাহমিনা, দুই তাহমিনা এখানে উপস্থিত আছে, এখানে উপস্থিত আছে নার্গিস সহ বিভিন্ন প্রাণপ্রিয় বোনেরা এসছে, আমার ভাইয়েরা। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী মহিলা দলের পক্ষ থেকে জন্মদিনের শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশের অর্ধেক হচ্ছে নারী।
মহিলা দলের জন্মদিন শুভ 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 দিন। হেলেন আপার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, হেলেন আপা এগিয়ে চলো।
এটা আমি বলতে চাই, অর্ধেক হচ্ছে পুরুষ আর অর্ধেক হচ্ছে নারী। এই নারীরা যদি সমানভাবে এগিয়ে না যায়, তাহলে বাংলাদেশ কখনো
মজা দেয় নাই।